তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কালসীরা আর teddy পায়রা শখ করাবো। এই লফটে প্রচুর কালসীরা আর teddy পায়রা আছে, যে দেখতেই পাচ্ছেন সব পায়রা কিন্তু এই যে সামনে আছে, প্রচুর পায়রা আছে, বাচ্চা আছে। তো ভালো ভালো teddy পায়রা দেখাবো এবং সে সমস্ত পায়রার বাচ্চা যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো চলুন পায়রাগুলো আমি শখ করাই একটা একটা হাতে ধরে। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে কালসীরা ধরনের পায়রা, ডিপ কালসীরা। মানে এই লফটের মেন বৈশিষ্ট্য হচ্ছে সব কালসীরা পায়রা বেশিরভাগ, হ্যাঁ টেডিও আছে এবং কালসীরা বেশি আছে। এই যে দেখুন teddy পায়রা, লাল জিরে আছে, আর এই যে কালসীরা ধরনের কিছু পায়রা আছে, এই যে দেখুন এই যে পায়রা। আর কিছু কালদমও আছে, হাই কোয়ালিটি কালদম, এগুলো সব পুরোনো লাইনের বিগ সাইজের কালদম। এই হচ্ছে পায়রা। তো অনেকেই বলছিল যে ভালো পায়রার ভিডিও দিতে বা ভালো লফটের ভিডিও দিতে, যাই হোক এই যে আজকে সেজন্য ভিডিও নিয়ে আসলাম। আমি ধরে ধরে দেখাবো যেগুলো বেস্ট বেস্ট কোয়ালিটি পায়রা আছে, দেখানোর চেষ্টা করব। তো প্রথমে এই পায়রাটা দিয়ে শুরু করি। মানে মেন হচ্ছে পায়রার কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? নর্মাদা কোনটা কি সেটা পরে জিনিস, কারণ এতগুলো পায়রার মধ্যে বোঝা মুশকিল যে কার সাথে কোনটা জোড়া আছে। এই হচ্ছে একটা পায়রা, এই যে পায়রা সব করুন, লাল দানার মধ্যে পায়রা, এটা একটা মাদি পায়রা। পায়রা কোয়ালিটিগুলো দেখে রাখুন। এই হচ্ছে পায়রা, দেখে নিন পায়রাগুলো। চলুন আরও পায়রা দেখাচ্ছি আমি, ক্যামেরা নিচে আনো, দেখুন পায়রাগুলো কোয়ালিটি। এখন সব মল্টিংয়ে আছে, ওর জন্য পড়ে আছে ডানাগুলো। এই যে কোয়ালিটিগুলো দেখে নিন। এই পায়রাগুলো হচ্ছে সকাল বিকাল ওরে ভালো দমের পায়রা। এই দেখে দিন পায়রা, দেখুন খুব চমৎকার পায়রা। পায়রাগুলো শখ করাচ্ছি। এই যে পায়রা, এটা কিন্তু সেলের জন্য ভিডিও না, আপাতত আমি শখ করাচ্ছি। এই সমস্ত পায়রার বাচ্চা যদি লাগে আপনারা যোগাযোগ করবেন, আমি পরবর্তীতে বলে দেবো, ঠিক আছে? আপাতত শখ করাচ্ছি, আপনারা দেখুন।
আর একটা পায়রা দেখাচ্ছি আমি, একটা বাচ্চা দেখাচ্ছি আমি। এই হচ্ছে একটা বাচ্চা, এই হচ্ছে বাচ্চা। এগুলো হচ্ছে ধাড়ি হয়নি এখনো, এই যে মিডিয়াম বয়সের বাচ্চা, এই যে মিডিয়াম বয়সের বাচ্চাগুলো সব। তারপরে এই একটা পায়রা দেখাচ্ছি, এই একটা teddy মাদি, এই হচ্ছে পায়রা, এই যে ডানা। এটা হচ্ছে মানে সুপার হাইটের পায়রা, একদম সুপার হাইটে উঠবে এই পায়রা। এই যে হচ্ছে পায়রা, যারা চান একদম মানে বন্ধ হয়ে থাকবে, চোখেই দেখা যাবে না, এইটা হচ্ছে সেই পায়রা। এই পায়রাটা এই যে হাঁটার স্টাইলটাই অন্যরকম। এই যে পায়রা। আর এই হচ্ছে লাল জিরিয়া পায়রা।
একটা বাচ্চা দাও, একটা বাচ্চা দাও।
এই একটা বাচ্চা আছে, চলুন এটা ধরে দেখাই, ছোট বাচ্চা,
এরকম সব বাচ্চাকে
টেডির বাচ্চা। মানে এই বাচ্চা কি বলুন তো, এক পরের বাচ্চাই মানে 5 ঘন্টা ওভার করে দেবে। এটা হচ্ছে স্পেশালিটি, একদম বডি ফিটনেস ফিনফিনে আছে, একদম দারুণ চমৎকার বাচ্চা। এইরকম বাচ্চা আপনারা পাবেন, দেখে নিন। আপনারা তো ইউটিউবে পাকিস্তানের অনেক ভিডিও দেখেন, তো এই ভিডিওটাও দেখেন, বুঝতে পারবেন। ওই ডানাগুলো দেখবেন, আর এই যে এই পায়রার ডানাগুলো দেখুন, যারা ডানা কিন্তু বোঝেন পায়রা সম্বন্ধে, এই যে দেখুন, এই হচ্ছে teddy, হ্যাঁ টেডির বাচ্চা, এটা টেডির বাচ্চা। এইগুলো হচ্ছে দম করবে, একদম সুপার কোয়ালিটির বাচ্চা। এই যে ডানা, এরকম ডানাই আপনারা দেখবেন একদম ওই ইউটিউবে দেখাবে। হ্যাঁ, এই লেন্থ, ডানার লেন্থ, আর এই হচ্ছে লেজ,
একটু সামনে নাও, একটু সামনে নাও,
এই হচ্ছে লেজ। হ্যাঁ, ছেড়ে দেখাচ্ছি। এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা। এই ধরনের বাচ্চাগুলো কিন্তু কালার ভালো চলে আসবে পরবর্তীতে।
স্ট্যান্ডিংটা দেখো।
আর এই যে এটা হচ্ছে মানে গোল্ডেনের বাচ্চা হয়তো, এই যে এই ধরনের বাচ্চাগুলো, টেডির বাচ্চা সব এরকম দেখতে। আরও বাচ্চা আছে, ওগুলো বাইরে বেরিয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কিন্তু দু তিনটে পার্টে আসবে, আমি এক পার্টে সব না দেখাতে পারলেও ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তারপরে এইখানে এই যে দেখুন পায়রা, এই পায়রাটা একবার শখ করাই।
সামনে সামনে।
এই হচ্ছে পায়রা, এই যে ইউটিউবে যেরকম দেখেন teddy পায়রা, এর ডানা দেখুন, ভালো পায়রা। এগুলো হচ্ছে সব ম্যাক্সিমামই এদের বাচ্চা উড়িয়ে দেখে নিয়েছে, ওর জন্যই সব রেখে দিয়েছে এই পায়রাগুলো। এই হচ্ছে ডানার লেন্থ। এই টেডিগুলো এমনভাবে তৈরি করা, মানে আমাদের এইখানের পশ্চিমবঙ্গের ওয়েদারে ভালো উড়বে সেরকমভাবে তৈরি করা। আর পাকিস্তানে যেগুলো উড়ায় ওগুলো কিন্তু একদম ফিনফিনে, যে এইরকম দেখতে অনেকটা এর মতো ফিনফিনে, এরকম বডির পায়রা হচ্ছে পাকিস্তানে বেশি উড়ায়। কিন্তু আমাদের এখানে একটুখানি বডিটা একটুখানি অন্যরকম দরকার, বেশ সিনাটা এরকম বড় থাকবে এরকম। এই ধরনের পায়রা হচ্ছে আমাদের এখানে ভালো রেজাল্ট দেয়। এই যে দেখুন পায়রা, এই হচ্ছে এটার স্ট্যান্ডিং, এই সব বসে আছে এর মধ্যে।